নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত দে কথা বলছি। আজকে আর 12 মাসি কাঁঠাল চাষ না, কথা বলবো আদা চাষ নিয়ে। আগে একটা আমি আদা চাষের প্রতিবেদন করেছিলাম, আদা চাষে লাখ টাকা, সত্যি কি তাই? দেখুন ক্ষতির কতটা সম্মুখীন হতে পারে কৃষক। আজকে গাছগুলো নষ্ট হতে বসেছে। আজকে হচ্ছে নভেম্বরের 6 তারিখ। কৃষক গাছটা নষ্ট হয়ে যাওয়ার কারণে তুলে ফেলছে। আবার ভালো হলে এর কতটা পরিমাণ ফলন হয়, কৃষক কতটা লাভবান হয়, বা কিভাবে উনি চাষ করছেন, আদাতে কতটা বীজ লাগে, কি কি সার লাগে, এর জলের ব্যবস্থা কি, কি কি রোগ জ্বালা আছে, বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। কথা না বাড়িয়ে চলে যাই আজকে আমাদের মূল প্রতিবেদনে। আচ্ছা, এইরকম কি সব বেরোচ্ছে আদা?
না, কোথাও কম কোথাও বেশি, প্রতি ঝাড়ে সমান না।
কোথা সমান হচ্ছে না। এই যে ঝাড়টা তুললাম, এটা যদি আমি এদিকে রাখি, এই ঝাড়টাতে কত আদা আছে?
300-400,
এই ঝাড়টা বের করলে 300-400। ভালো হলে কত এক একটা ঝাড়ে আদা বেরোয়?
2 কিলো 3 কিলো,
তোমরা তো অনেক মানুষ আদা তুলতে লেগেছো আজকে। এই জমিটার পরিমাণ কতটা?
কাঠা 4-5,
4-5 কাঠা। আচ্ছা আচ্ছা, এখন আদার কত মার্কেট মূল্য চলছে?
50 টাকা, 48 টাকা।
মানে পার কেজি 50 টাকা, 48 টাকা। এটা তো বোধহয় দেশি আদা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা চাচা, এই যে আদা চাষ করছেন, আদা চাষ যদি ভালো হয় এক কাঠাতে কত ফলন হয়?
3 কুইন্টল, 2.5 কুইন্টল,
মানে এক কাঠাতে ভালো হলে 2.5 কুইন্টাল থেকে 3 কুইন্টাল ফলন হয়।
3 কুইন্টল।
আর মোটামুটি ভালো দাম পেলে অন্যান্য বছর কিরকম দাম পাওয়া যায়?
আর বছরে তো দাম কম ছিল, 30 টাকা দাম। তার আগের বছর দাম ছিল 100 টাকা,
সুপ্রিয় দর্শক, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কৃষক চাষ করে আশায়, একটা কথাই আছে, আশায় মরে চাষা। এই আদা কোনো বছর 100 টাকা দাম হয়, আবার কোনো বছর 30 টাকা দাম হয়। চাচা, এখন মার্কেট মূল্য কত যাচ্ছে?
48 থেকে 50।
48 থেকে 50 টাকা। ধরুন মোটামুটি যদি দাম থাকে, এই আদাটা যখন পেকে যায়, এখন তো কাঁচা আদা 50 টাকা দাম চলছে, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তখন এই আদাটার কি দাম থাকে?
হ্যাঁ হ্যাঁ, আলু মাস বাড়লো। কোন বছর 50, 40, 60, আবার 100 হয়,
তাহলে এই আদাটা কাঁচাতে এখন দাম চলছে 48 থেকে 50 টাকা পার কেজি, মানে 4800 থেকে 5000 টাকা পার কেজি। কিন্তু যখন আদাটা পেকে যায় তখন 5000, 6000, 10,000 টাকাও দাম থাকে। আবার বীজ হিসাবে যদি হয় তার দাম আবার একটু বেশি হয়, মানে সেখানে কি বলবো 150 টাকা কেজিও বিক্রি হয়।
একটু বেশি হয়।
আচ্ছা চাচা, এক বিঘা জায়গা চাষ করতে কতটা পরিমাণ আদা লাগে?
2 কুইন্টালও লাগাই, আবার কেউ 4 কুইন্টালও লাগায়,
মানে 2 কুইন্টাল থেকে 4 কুইন্টাল আদা চাষের জন্য লাগে।
লাগানো হয়।
আচ্ছা, আমরা যেটা মোটামুটি জানি, একটা সারের থেকে আরেকটা সারের দূরত্ব কতটা করলে ভালো হয়?
ওই এক তোমার 32 ইঞ্চিও দেয়, ও 34 ইঞ্চিও দেয়,
বা 36 ইঞ্চিও কেউ কেউ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা গাছ থেকে গাছের দূরত্ব কতটা হলে ভালো হয়?
ওইটা তোমার 10 ইঞ্চি হলে ভালো হয়।
10 ইঞ্চি হলে ভালো হয়। কিরকম জমি নির্বাচন করবে কৃষক, মানে কিরকম জমিতে আদাটা ভালো হয়?
উঁচু জমি তোমার যেমন জল না নিকাশ যাতে হয়ে যায়, জল না দাঁড়ায়, একটু জমিটা যেমন টান টান থাকে, সেই জমি ফলনটা ভালো।
মানে একটু টান টান জমি হতে হবে, জমিটা উঁচু হতে হবে, জল নিকাশি ব্যবস্থাটা ভালো থাকতে হবে।
হ্যাঁ, তা ভালো থাকে।
শক্ত মাটি মানে মেটেল মাটিতে কি আদা চাষ সম্ভব?
মেটেল মাটিতেও হবে, মেটেল লুচি বা বালি সবেতেই হবে। মাটিটা একটু জমিটা টান টান হতে হবে, আকাশে যে বর্ষা নামবে, বর্ষার জল যেমন নিকাশটা ভালোভাবে হয়
হ্যাঁ, তাহলে আপনি বলতে চাইছেন একটু শক্ত মাটিতেও এই চাষটা করাটা সম্ভব।
সম্ভব।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি ঘরোয়া ক্ষেত্রে বস্তাতে আদা চাষ করা হয়,
বর্ষা তো হবে।
বস্তাতেও হয়।
হ্যাঁ,
আচ্ছা, একটা কাঠার জন্য, এই একটা বিঘার জন্য বীজ কতটা পরিমাণ লাগে?
এক বিঘায় 2 কুইন্টাল তোমার হয়ে যাবে, নাহলে 4 কুইন্টালও লাগে, 3 কুইন্টালও লাগে, যে যেমন লাগাই মোটা সরু খাঁটি দিয়ে।
ভালো আদা যদি কৃষক চাষ করতে পারে, মোটামুটি বিঘাতে কত টাকার পর্যন্ত আদা হয়েছে এলাকার চাষিদের আপনি দেখেছেন?
3 লাখ টাকা বৈধ হয়েছে, 3 লাখ থেকে 4 লাখ বিঘা
এই 50 টাকা 60 টাকা দামে তো 3 লাখ 4 লাখ টাকা বিঘা হয়েছে।
টাকা বিঘা হয়েছে।
কিন্তু আপনার এই যে জমিটি আমরা দেখছি, এর তো ফলন ততটা ভালো হলো না, এর সমস্যা কি হলো?
না, এটা তো মানে তৈরি করতে পারেনি ভালোভাবে, গাছটা করতে পারছে না।
ভালোভাবে তৈরি করতে পারা যায়। আচ্ছা, আমি একটা খুব সহজ আপনাকে প্রশ্ন করি,
গাছটায় খাতির একটু কম হয়েছে,
খাতির কম হয়েছে মানে যে যেমন পরিচর্যা করবে তার তেমন ফলন হবে।
তার তাও ফলন হবে।
আচ্ছা চাচা, যখন জমিটা প্রস্তুতি করেন তখন কি কি দিয়ে প্রস্তুত করা হয়?
ওই তার মাল অল্প করে সার দেওয়া হয়, খোল দেওয়া হয়, কেউ খোল দেয়, কেউ গোবর সার দেয়, দিয়ে গাছটা দিয়ে লাগে।
আদা মোটামুটি কি মাসে লাগালে সব থেকে ভালো ফলন হয়?
ফল গাছ যে মাসেই লাগাও ফলন, গাছ করতে পারলেই ফলন।
কিন্তু সব থেকে ভালো ফলনের জন্য আমরা কোন মাসটা চয়েস করব?
বৈশাখ মাস
বৈশাখ মাস। যদি এটা ফাল্গুন বা চৈত্র লাগানো হয়,
রোদের তাপ জোর থাকে, গাছটা ঠিক মতো করতে পারেনি,
আমরা যদি মাচার ভিতরে লাগাই বা ছাওয়া জায়গায়, তাহলে সেই আদাটা বোধহয় ফলন সব থেকে ফলনটা ভালো হয়।
তাহলে হবে, তাহলে হবে, ফলনটা ভালো হবে,
একটা কথাই আছে, চৈত্রতে লাগালে হয় আদা, আর বৈশাখে হলে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগালে হয় আদা আধা। তাই তো, যত লেট করা হবে তত ফলনটা কম হবে।
তার তো কম হবে, তবে গাছটা করতে পারবে না।
এই যে আদাটা তুলছেন, এটা কি মাসে লাগানো হয়েছিল? বাংলা মাস
এইটা চৈত বৈশাখ মাসে, চৈত মাস, চৈত মাস।
এটা বৈশাখ চৈত্র মাসে। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিকের অর্ধেক দিন, তাহলে 6.5 মাস বয়সের গাছটা যে আপনারা তুলছেন, এই আদাটার ফলন কত হয়েছে?
এইটা কত হবে? 1 কুইন্টাল করে হবে কাঠ।
কাঠায় 1 কুইন্টাল করে ফলন হয়েছে। তাহলে যদি 5,000 টাকা কাঠাতে আপনি পান, বিঘায় 1 লাখ টাকা, কিন্তু খরচ তো হয়ে গেছে 1.5 লাখ,
না, এগুলো খরচ কম হয়েছে কেন করোনা বাড়ি ভিডিও তৈরি হয়েছে তো।
খরচটা কম হয়েছে,
হ্যাঁ, করোনার মালটা তোমার খেয়েছে, হাতে মাল কম লেগেছে, এটা মানে এটা ফ্রি হচ্ছে না।
এতে মাল কম লেগেছে। এই যে আদার থোকগুলো আছে, মোটামুটি এক একটা থোকে কত পরিমাণ আদা বেরোচ্ছে আপনাদের?
500 1 কেজি,
1 কেজি। যাদের খুব ভালো ফলন হয় তাদের কত হয়?
তাতে 3 kilo 2 kilo,
3 kilo।
3 kilo 2 kilo এক কেজি।
এক একটা গোছাতে 3 কিলো 2 কিলো, মানে এক একটা ঝাড়েতে 100-150 টাকা, আবার দাম পেলে 200-300 টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ,
এই আদাটা যদি বস্তায় চাষ করা হয় তাহলে একটা বস্তার থেকে কত আদা বেরোতে পারে?
বস্তায়, একটা বস্তায় তুমি যদি একটু সার ভালোভাবে দাও, একটা বস্তা তো 4 কেজি 5 কেজি বেরোবে একটা বস্তার মধ্যে।
একটা বস্তার মধ্যে 4-5 কেজি আদা বেরোনোটা সম্ভব যদি মাটিটা
হ্যাঁ, ভালোভাবে তুমি তেলটা দিয়ে যাও,
মানে একবার দিয়ে লাগাতে হবে না বারে বারে তেজ দিতে বলছেন?
একবার দিয়ে লাগালে বারে বারে অল্প অল্প করে দিলে।
এই যে আদা চাষ, এর মূল সমস্যাটা কি?
আর সমস্যা হচ্ছে ঝুমো রোগটা বেশি, ওই ঝুমে মরে যাচ্ছে, সে আদা গাছ টিকিয়ে রাখতে পারছে না।
মানে গাছটা ঝুমে মারা যাবে,
আবার কুয়ো ধসা যে এসছে, ওইটা কোনো ওষুধে কাজ হচ্ছে।
মানে মেনলি বলছেন ধোসা বা গোড়া পচা রোগটা হচ্ছে তীব্র আক্রমণ, এটা হচ্ছে বড় শত্রু।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো জিনিসই না থাকে আদা চাষের ফলনও বেশি হবে এবং তোমার খরচা কম হবে।
আচ্ছা, এইরকমটা কেন হচ্ছে?
ওই তিনটার জন্য খরচা বাড়বে।
কারু হচ্ছে 1 কুইন্টাল তো কারু হচ্ছে 3 কুইন্টাল পার কাঠায় আদা।
তোমার সে খাতির একটু বেশি করছে, সময়ে বাগাচ্ছে,
সুপ্রিয় দর্শক, চাষ করলেই চাষ নয়, সময়ে যদি সঠিক পরিচর্যা করেন তবেই হবে 3 কুইন্টাল, আর না হলে।
করা যায় তাহলে ফলনটা বেশি হবে। হ্যাঁ, তুমি যদি ঘরে বসে থাকো তোমার আর ফলন হবে?
আচ্ছা, এখানে দু রকম আদা দেখছি, এই একটা আদা একসাথেই ভাঙা হচ্ছে, এই একটা আদা, তাহলে দূরত্ব তফাৎ কি?
হ্যাঁ, ওইটা পূর্ণ বীজ, ওই তফাৎ আছে, ওটা পাক পেকেছে, এটা কাঁচা।
এটা পুরনো বীজ মানে যে বীজটা আপনি লাগিয়েছিলেন সেটা এটা, আর তার থেকে যেটা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
এইটার মার্কেট মূল্য কত বললেন কাঁচাটার?
এটা 48 থেকে 50, ওটা 100
50। আর এই পাকাটার? সুপ্রিয় দর্শক, আদা আমার হাতে দুটোই আছে, যেটা বীজ লাগিয়েছিলেন সেই বীজটা কিন্তু কৃষক আলাদা করে দিচ্ছেন। বীজটার দাম আছে এই মুহূর্তে 100 টাকা কেজি, আর কাঁচাটার দাম আছে 50 টাকা কেজি। এটা কি মার্কেট মূল্য?
মার্কেট।
আচ্ছা, ধরুন 2 কুইন্টাল বীজ আপনি লাগালেন, সেই 2 কুইন্টাল বীজ হয়তো আপনি 100 টাকা করে লাগালেন কি 150 টাকা করে লাগালেন, যখন আদাটা ভাঙছেন 2 কুইন্টাল বীজ লাগানো থাকলে 2 কুইন্টাল লাগানো থাকলে 50 কিলো বেরোবে।
হ্যাঁ, 50 কিলো বেরোবে, 2 কিলো লাগলে 1 কিলো বেরোবে।
মানে যে পরিমাণ আপনি আদাটা লাগাবেন তার বীজটা, তার 50% কিন্তু কালেকশন আপনার হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, চাষ করতে হবে ভেবেচিন্তে, চাষ করতে হবে অভিজ্ঞতা নিয়ে। আমাদের প্রতিবেদন দেখে কোনো চাষ করবেন না, কারণ চাষ একটা খুব সহজ ব্যাপার, চাষ একটা খুব জটিল ব্যাপার। চাষ করতে হলে আপনারা কৃষকের বাগানে আসুন, চাষ শিখুন বা কোনো একটা অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন। আর চাষ করতে গিয়ে যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কৃষি বিশেষজ্ঞরা আপনাদের অবশ্যই অবশ্যই উত্তর দেবেন। আজকে প্রতিবেদনটা বড় করছি না, এখানেই শেষ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।